তিন কোটি টাকা পারিশ্রমিক নিয়ে নতুন সিনেমাতে যুক্ত হয়েছেন ঢাকা ইন্ডাস্ট্রির একমাত্র মেগাস্টার শাকিব খান। আগামী রোজার ঈদ তথা দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদকে কেন্দ্র করে নির্মিত হতে যাচ্ছে শাকিব খানের নতুন সিনেমা। কিন্তু এই একটি মাত্র চলচ্চিত্রে শাকিব খানের পারিশ্রমিক নেওয়া হয়েছে প্রায় তিন কোটি টাকা, যা বাংলা সিনেমার ইতিহাসের সর্বকালের সেরা পারিশ্রমিক শাকিব খান নিয়ে তা একটি নতুন এক রেকর্ডের দ্বারপ্রান্তে চলে গিয়েছে। এর আগে বা এর পরে কেউ এ রেকর্ড যে অতিক্রম করবে এই ধরনের নায়ক আমাদের ইন্ডাস্ট্রিতে পয়দা হয়নি। যাই হোক, এখন আমরা সিনেমার প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। চলুন এই চলচ্চিত্রের আন্তবন্ত বিষয়গুলো একটু জেনে আসি। বরবাদ সিনেমার পর আবারও শাকিব খান একজন নারী প্রযোজকের সিনেমায় যুক্ত হয়েছেন, যা এতে করে নতুন করে নতুন নতুন প্রযোজক আমাদের ইন্ডাস্ট্রি পেতে যাচ্ছে, এটা একটা ভালো দিক। কিন্তু কথা হচ্ছে শাকিব খানের এই চলচ্চিত্র কেমন হতে যাচ্ছে। সূত্রটি দাবি করেছে এই চলচ্চিত্রটি মারদাঙ্গা অ্যাকশন থ্রিলারে ভরপুর একটি মাসালাদার অ্যাকশন সিনেমা পেতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে। কিন্তু এই চলচ্চিত্রটির গল্প লিখেছেন কে, আসুন জেনে আসি। আসন্ন রোজার ঈদে দুই হাজার ছাব্বিশ সালে এই চলচ্চিত্রটি মুক্তি পাওয়ার কথা রয়েছে, কিন্তু এই চলচ্চিত্রটির গল্প লিখেছেন মেজবাউদ্দিন সুমন। বলা হচ্ছে মেজবাউদ্দিন সুমনের গল্পের এই চলচ্চিত্রে শাকিব খান একেবারে ফাটিয়ে দিবে। তার পরবর্তীতে আমরা আরও কিছু আন্তবন্ত বিষয় জেনে আসি। নাম ঠিক না হওয়া এই চলচ্চিত্রটির চিত্রনাট্য লিখেছেন বিখ্যাত থ্রিলার লেখক নাজিমুদ্দিন। এছাড়াও এই চলচ্চিত্রটি পরিচালনার দায়িত্ব পেয়েছে একেবারে নতুন একজন পরিচালক, যিনি ছোট পর্দায় আড়াইশোরও অধিক নাটকে তিনি কি করেছেন, ডিরেকশন দিয়েছেন, ওটিটিতে কাজ করেছেন এবং কিছু ডকুমেন্টারিতে কাজ করেছেন, কিন্তু সিনেমার অভিজ্ঞতা নাই বললেই চলে এমন একজন পরিচালকের সাথে কাজ করতে যাচ্ছেন আগামী রোজার ঈদে। কিন্তু কথা হচ্ছে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয়ের এক্সপিরিয়েন্স এবং সিনেমার গল্প বলার ধরন দেখে এবার কোনো সাকিবিয়ান কিন্তু নতুন পরিচালককে নিয়ে সন্দেহ কিন্তু করছে না। তার মানে দর্শকদের রুচিবোধ পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবার শাকিব খানকে নিয়ে নাম ঠিক না হওয়া এই চলচ্চিত্রের পরিচালনার দায়িত্ব নিয়েছেন ছোট পর্দার বিখ্যাত পরিচালক আবু হায়াত মাহবুব। আশা করছি আবু হায়াত মাহবুব আমাদেরকে ভালো একটি চলচ্চিত্র উপহার দিতে যাচ্ছে, যা বরবাদ কিংবা তুফান বা আমাদের তাণ্ডব সমস্ত রেকর্ড ব্রেক করে দিবে। তো বন্ধুরা, শাকিব খানের নতুন চলচ্চিত্রে তিনি তিন কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছে। এছাড়াও চলচ্চিত্রটি গল্প, এছাড়া পরিচালক আরও আন্তবন্ত বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে সক্ষম হয়েছি। ধন্যবাদ।